একটু ফটাফট লাইভে জয়েন্ট হয়ে যাও, আমি কাউকে দেখতে পাচ্ছি নি। তো আমি সবার সাথে চলে এলাম গল্প করার জন্যই। তো কে কোথায় আছো আমাকে একটু আওয়াজ দাও। তো সবাই কে কোথায় আছো আমাকে একটু আওয়াজ দাও। তো আমি একটু টাইম করে তোমাদের সবার সাথে একটু গল্প করতে চলে এলাম। কে কোথা থেকে দেখছো আমাকে সেটাও জানাবে। তো আমি কাউকেই দেখতে পাচ্ছি নি। পারলে লাইভটাকে একটু শেয়ার করে দাও। তো আমি কিছুক্ষণের জন্যই বসতে এলাম, তো কাউকে দেখতে পাচ্ছি নি। যা কে কোথা থেকে দেখছো আমাকে ঝটাপট একটু লাইক কমেন্ট করে দাও। কাউকেই আমি দেখতে পাচ্ছি নি। হ্যালো, হাই, হ্যালো, কেউ আছো নাকি? আমাকে আওয়াজ দাও। আর যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটাপট একটু জয়েন্ট হয়ে যাও। Hi Bhaskar, hi hi Rajshri, বহুত অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা আমার লাইভটায় জয়েন্ট হচ্ছ অনেক অনেক ধন্যবাদ। তো কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে একটু জানাও। আর আমি বলবো সবাই পারলে একটু বাংলাতে কমেন্ট করো, কারণ বাংলাতে কমেন্ট করলে একটু আমার ভালো হয়, কারণ তাহলে কমেন্টটা ভালো করে পড়তে পারবো। পুষ্পা হ্যালো, आनंद कुमार जी, राधे राधे जी। तो सारे कहाँ कहाँ से देख रहे हो हमें ये बताइए, जो कहाँ से आप देख रही हो। और हमारा लाइव पे ज्वाइन करने के लिए बहुत बहुत धन्यवाद। और आज हमने ऐसे ही बैठा था तो हमने सोचा थोड़ा से लाइव पे आने के लिए। कौन कहाँ से देख रही हो? हम भी ठीक है, आप कैसे हैं आनंद कुमार शर्मा जी? आनंद कुमार शर्मा जी, हम ठीक है, आप कैसे हैं सुनाइए। और कौन कहाँ से देख रही हो हमें ये बताइए, जो कौन कहाँ से देख रही हो और कहाँ से कहाँ से आप लोग हैं। और पहले थोड़ा सा लाइक कर दीजिए, सारे को मैं बोलना चाहती हूँ थोड़ा सा लाइक कर दीजिए। और সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে একটু জানাও যে কে কোথা থেকে লাইভটা দেখছো। আমি কোনোদিন এই টাইমে লাইভে বসিনি, তো আজকে একটু টাইম পেলাম। তো আমি এমনিতেই কোনোদিনই বসিনি, আজকে একটু টাইম পেয়েছি এই জন্য বসে পড়লাম। तो मैं सारे को बोलना चाहती हूँ थोड़ा सा सब्सक्राइब कर दीजिए, जो जो हमारे लाइव देख रही हो थोड़ा सा सब्सक्राइब कर दीजिए। और कौन कहाँ से देख रही हो ये हमें बताइए, जो कौन कहाँ से देख रही हो। आनंद कुमार शर्मा जी, आप तो ठीक है, लेकिन मैं सारे को बोलना चाहती हूँ थोड़ा सा सारे मिलके सब्सक्राइब कर दीजिए, जो जो हमारे लाइव पे ज्वाइन हुआ है। सारे को लाइक करने के लिए बोलूँगी, जो सारे लाइक कर दीजिए और थोड़ा सा सब्सक्राइब कर दीजिए, फिर हमारे जो शॉर्ट्स वीडियो है वो आप लोगों के सामने आ जाएगा। और सारे को ही बोलना चाहती हूँ थोड़ा सा सब्सक्राइब कर दीजिए। और কারা কারা কোথা থেকে পুরো লাইভটা দেখছো আমাকে একটু জানাও যে কারা কোথা থেকে লাইভটা দেখছো, কারা কোন জায়গা থেকে লাইভটা দেখছো, তাহলে আমাকেও খুব ভালো লাগবে যে কারা কোন জায়গা থেকে লাইভটা দেখছো। তো খুবই ভালো লাগলো, আমি কোনোদিন সেরকম লাইভ করিনি, তো আজকে এসে তোমাদের সকলকে পেয়েছি, যেই যতজন এসেছো খুবই ভালো লেগেছে যে আজকে আমি লাইভ করার সাথে সাথেই তোমরা পাশে এসেছো, খুবই আমাকে ভালো লেগেছে।
ঝন্টু तो मैं सारे को ही बोलना चाहती हूँ, सारे सब्सक्राइब कर दीजिए। আর যারা যারা আমার লাইভটা দেখছো সকলকে বলবো সাবস্ক্রাইব করে দিতে। তো সাবস্ক্রাইব করার পরে তাহলে আমার ভিডিওটা তোমাদের সামনে চলে আসবে। আর যারা যারা আমার ভিডিও দেখে কেমন লাগে সেটা আমাকে একটু জানাবে যে কেমন লাগে আমার ভিডিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ারটা করে দিবে। তো সকলকেই বলবো লাইক করে দিতে, কারণ আমি এমনিতেই কোনো দিন টাইম পাইনি হচ্ছে যে লাইভ করার জন্য। তো সেরকম কোনো দিন আসাও হয়নি যে লাইভটা করি। তো আজকে এমনি টাইমেই বসে আছি, আমি হয়তো বেশিক্ষণ থাকতেই পারবো নি, কিছুক্ষণই থাকতে পারবো। তো সেই কিছুক্ষণের জন্যই আমি লাইভ করছি। তো বেশি টাইম আমি বসতে পারবো নি, যে হ্যাঁ বেশি টাইম বসবো, টাইম বসতেও পারবো নি। तो बहुत बहुत धन्यवाद जो जो हमारे लाइफ पे आने के लिए। ঝন্টু হ্যালো হাই, শুভ দুপুর বেলা বৌদি, আপনার ভিডিও খুব ভালো লাগে, আমি বর্ধমান থেকে দেখছি। তুই ওর ভাবে আচ্ছা এগিয়ে যাও, সকল মানুষের ভালোবাসা পাবে। তো অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। ঝন্টু ঝন্টু মুন্ডাই। তো ঝন্টু দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ। আমি কোনো দিন এইভাবে লাইভে আসিনি, তো লাইভে আসার জন্য আমার টাইম মিলেনি। তো আজকে একটু দেখেছিলাম যে এই টাইমে লাইভ করলে কি কোনো মানুষকে পাবো, তো সেই জন্যই আমি চলে এসলাম হচ্ছে যে লাইভ করার জন্য। তো এই যে দাদাভাই তুমি এসেছো, খুবই খুবই ভালো লেগেছে। আর তোমাদের ভালোবাসাতে তাহলে আমি আরও একটু উৎসাহ পাবো ভিডিও দেওয়ার জন্য বা ভিডিও করার জন্য। কি বলতো, সকল মানুষের ভালোবাসা থাকলেই তো ভিডিও করার একটা উৎসাহ মিলে না, যে না মানুষের ভালোবাসা মিলছে তাহলে আগে আমিও ভিডিওটা করতে থাকি বা শর্ট ভিডিও দিতে থাকি, যেমন যেটা পারবো। তো তোমাদের ভালোবাসা এই যেইটুকু মিলেছে, এই যে শুনে ভালো লেগেছে যে আমার ভিডিও তোমরা দেখো। তো যারা যারা আমার ভিডিও দেখো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব করে দিলে তাহলে আমি যখনই যেই ভিডিও ছাড়বো তোমাদের সামনে চলে আসবে আগেই। তো ভিডিওতে আমি সকলকেই বলবো লাইক কমেন্ট শেয়ার করে দাও, যে লাইক কমেন্ট শেয়ার করে দিলে তাহলে আরও মানুষের কাছে পৌঁছে যাবে। তো অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, তাদেরও ভালো লাগবে।
তো আমি এই টাইমে কখনো, আবার বলছি, লাইভে বসিনি। তো বর্ধমান থেকে দেখছো, অনেক ভালো লেগেছে যে বর্ধমান থেকে দেখছো। আর আমি পাঞ্জাব থেকে লাইভ করছি। সকলকে বলে দেই যে আমার দেশের বাড়ি ওই দিকে, ওয়েস্ট বেঙ্গল আমার দেশ। তো আমি দেশে থাকিনি, আমি পাঞ্জাব থেকে এখন লাইভটা করছি। আর আমি পাঞ্জাবেই থাকি। পাঞ্জাব মোহালি থেকে আমার লাইভটা চলছে, পাঞ্জাব মোহালিতেই আমি থাকি। তো ঝন্টু দাদাভাই অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি সকলকে বলবো সাবস্ক্রাইবটা করে দিতে। আর সাবস্ক্রাইব করলে সকলের সামনে আগেই ভিডিওটা পৌঁছে যাবে। 10 মিনিট হয়ে গেছে। তো যারা যারা এখনও লাইক করনি সকলকে বলবো একটু লাইক করে দিতে। আর ভালো লেগেছে তাহলে আমি যদি তোমাদের ভালোবাসা পাই জরুর আমি আবার এই টাইম থেকে আবার লাইভ করতে স্টার্ট করব। তো কখন আমি লাইভ করিনি, তো সেই জন্য খুবই খুবই ভালো লেগেছে। তো কারা কোথা থেকে দেখছো আমাকে একটু জানাও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি ফটাফট ঝটাপট সাবস্ক্রাইব করে দাও। আর এখনও যারা যারা আছো একটু সামনে এসো, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু সামনে এসো। আমি বেশিক্ষণের জন্য বসবো না, কিছুক্ষণ মানে কিছু টাইমের জন্যই এসেছি লাইভটা করার জন্য। তো আমার ফেসবুকেও চ্যানেল আছে, তো আমি আগে ফেসবুকে কাজ করতাম, তারপরে আর কাজ করা বন্ধ করে দিয়েছি, কারণ টাইম দিতে পারিনি। ঝান্টু ও দাদা ভাই লাইভে কখন আসেন আপনি? কোনো কোনো টাইম কোন টাইমে বলেন ভালো হয় আপনার সাথে আমার সব বা সব আছি, আপনি খালি বুকে সাহস নিয়ে সব কিছু করুন। হ্যাঁ, তো ভালো লেগেছে। এবারে যদি তোমাদের ভালোবাসা পাই আমি জরুর এই 12টার লাইভটা করতে থাকবো। যদি তোমাদের সবার ভালোবাসা পাই আমি তাহলে রোজ এই 12টার সময় পুরো লাইভ করার পুরো চেষ্টা করবো। আমি কখনো লাইভ করিনি, আর কি বলতো লাইভ করার সাহস পাইনি। আগে আমি ফেসবুকে লাইভ করতাম বহু দিন আগে, 6-8 মাস 9 মাস আগে আমি অনেক কাজ করতাম, তারপরে বন্ধ করে দিয়েছি ফেসবুকে কিছু সমস্যার জন্য। তারপরে আমি আর ফেসবুকে কাজ করিনি। তো আবার ইউটিউবে স্টার্ট করেছি, এই কিছু মাসই হয়েছে, হয়তো 2 মাস হয়েছে আমি ইউটিউবে এসেছি। তো আমি লাইভ করার অতটা সাহস পাইনি যে লাইভ করব বা টাইমও পাইনি, সাহসও পাইনি। সবাই আসলে কথা বললে খুবই ভালো লাগে, যে সবার সঙ্গে তাহলে একটু আমারও গল্প করা হয়ে যাবে, আর সবার সঙ্গে একটু টাইমও কাটানো হয়ে যাবে। তো সেই জন্য যদি তোমাদের সবার ভালোবাসা পাই, আমি জরুর এই 12টা করে টাইম করে আসার চেষ্টা করব। আর লাইভ আমি এই তো হয়তো তোমরা দেখতেই পেয়েছো, আমি কখনো লাইভে আসিনি। আর কালকে আমি একটু টাইম বিকেলবেলা এসেছিলাম, তো বেশি টাইমের জন্য নয়। তো আজকে আমি বসে থাকতে থাকতে একটুই ভাবলাম যে লাইভটা করে দেখি কেউ কোনো বন্ধু আছে নাকি বা কোনো বন্ধুর ভালোবাসা পায় নাকি। তো যখন তোমরা বলছো, আমি জরুর 12টা থেকে লাইভ করার চেষ্টা করব। আর আসার পুরোটাই চেষ্টা করব, পুরোটাই, যে আমি 12টা বাজলে প্রত্যেক দিন 12টার সময় লাইভ করার চেষ্টাটা করব। তো তোমাদের ওখানে সবাই কেমন আছে আমাকে জানাও। আর বর্ধমান থেকে দেখেছো, খুবই ভালো লেগেছে দাদা ভাই যে বর্ধমান থেকেও কোনো দাদা ভাই দেখছে। আর আমার শর্ট ভিডিও কেমন লাগে সেইটা আমাকে জানাবে। শর্ট ভিডিওতে সবার ভালোবাসা দিবে, আর তোমাদের সবার ভালোবাসাতে আমি যেন আরও একটু এগিয়ে যেতে পারি। তো সবাই একটু কিছু স্বপ্ন নিয়েই আসে, কিন্তু আমি কোনো স্বপ্ন না, আমি বাস টাইম পাস করার জন্যই এসেছি। এই যে ঘরে বসে থাকি, আর এটা আমার শখ, ভিডিও বানানোর শখ। এই জন্য আমি ফেসবুকেও আমি কাজ করতাম, তারপর আর ফেসবুকে কাজ করা হয়নি। তো সবাই কে কোথা থেকে দেখছো একটু আমাকে জানাও। আমি আর বেশি টাইম বসবো না, আমি আর হয়তো 5 মিনিট বসবো। তো খুবই ভালো লেগেছে যারা যারা আজকের দিনটা কিছুটা টাইম আমাকে দিতে পেরেছো, তো এই জন্য কিছুটা ভালো লেগেছে যে কিছুটা টাইমের জন্য হলেও কিছু মানুষকে সাথে পেয়েছি। তো যদি কেউ লাইনে থাকো, আমাকে আওয়াজ দাও। তো সকলকে বলবো একটা করে লাইক করে দিতে, কারণ লাইকটা খুবই দরকার। সকলেই জানো যে লাইক বিনা সব কিছু আধুরি। আপনার শর্ট ভিডিও ঝন্টু ঝন্টু দাদাভাই বলছে, আপনার শর্ট ভিডিও খুব ভালো লাগে, আপনার বাড়ির ফ্যামিলিও খুব নাম করে। আচ্ছা, আমার বাড়ির ফ্যামিলিও খুব নাম করে, আমরা বর্ধমান ডিস্ট্রিক্ট। আচ্ছা, এই সব ভালো আছে, একটু বৃষ্টি করছে, এটাই যা। আমার বাড়ির ফ্যামিলিতে সব ভালো আছে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লেগেছে। আর দেশে ঘরে তো বৃষ্টি হচ্ছে ওই দিকটায়, বর্ধমান কেন, আমাদের ঘাটাল কেন, আর আমাদের দেশের বাড়ি ঘাটাল বলে দিচ্ছি। আর আমরা ঘাটালের মানুষ, আমাদের ঘাটাল তো ডুবে আছে কি আছে আমি জানি নি, আগে ডুবেছিল, এখন হয়তো জল কমে গেছে। আর আমাদের এখানটায় এখন ঠিক আছে, আজকে বৃষ্টি হয়নি, একটু রোদ বেরিয়েছে। আর সকলকেই বলবো, যারা যারা লাইভটা দেখছো ঝটাপট একটু কমেন্ট করে ফেলো। আর কারা কোথা থেকে দেখছো একটু আমাকে জানাও। তো কে কোন জায়গা থেকে দেখছো একটু আমাকে অবশ্যই জানাবে যে কে কোন জায়গা থেকে একটু দেখছো। আর সকলকে বলবো, যারা যারা দেখছো একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও। তো শেয়ার করতে আমিও না বলবো, কারণ আমি বেশি টাইম বসতে এসিনি, আমি একটু টাইমের জন্যই বসেছি, কারণ আমার এখনও রান্না হয়নি, রান্না করতে হবে। আমি বিনা রান্না করেই একটু বসে পড়েছি, কারণ জানো তো সকে টাইমে সব কাজ করতে হবে, আর আমি এখনও রান্না করিনি। তো এরপরে যদি তোমাদের সবার ভালোবাসা পাই, আমি জরুর 12টা থেকে আবার রোজেরই বসতে শুরু করব, কারণ আমি কখনো লাইভ করিনি। তো তোমাদের ভালোবাসাতে আমি রোজ তাহলে 12টাতেই এসবো, 12টাতে এসেই লাইভ করব। লাইভ জিনিসটা আমি কখনো সেরকম হয়নি। তো সকলকে বলবো ঝটাপট একটু কমেন্ট করে দাও। চলো আজকের মতো আমি এখানে আসছি, বললাম না আমি বেশি বসতে পারবো না। আর আমি তো সেই হিসাবে লাইভ করতে মানে বসা হয়নি কখনো। আর আমার ফোনে একদমই চার্জ নাই, পুরো চার্জও শেষ হয়ে গেছে, কিছুটাই চার্জ আছে যেটা সুইচ অফ হয়ে যাবে একটু পরেই। তো ওকে বাই। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও বা তোমাদের ভালোবাসাতে আমি রোজ তাহলে আসার পুরো চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো ওকে বাই, সকলকে শুভ শুভ দুপুরের শুভেচ্ছা।